আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমি কুমড়ো বড়ি, আলু, বেগুন ও মাছ দিয়ে ঝোলের তরকারি করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি একটি কড়াই চুলায় বসিয়ে দিয়েছি এবং কড়াইটি গরম হয়ে এলে তাতে সরিষার তেল দিয়ে দিয়েছি এবং তেলটি গরম হয়ে গেলে তার মধ্যে কুমড়ো বড়িগুলো দিয়ে দিলাম। কুমড়ো বড়ির ডুবো তেলে আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি ভালো করে উল্টে পাল্টে চারিদিক সমানভাবে ভেজে নিচ্ছি, যাতে সব দিকটা ভালো করে ভাজা হয়ে যায়। সব দিক আমি লালচে রঙের করে ভেজে নেব। বারবার এই কারণে নেড়ে চেড়ে দিতে হচ্ছে। কুমড়ো বড়ি আমার প্রায় ভাজা হয়ে এসেছে, মোটামুটি লালচে কালার চলে এসেছে। এখন আমি কুমড়ো বড়িগুলোকে তেলের মধ্যে থেকে উঠিয়ে নেব। তেলের মধ্যে থেকে আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি বাকি তেলের মধ্যে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, তাই এখানে ঢেলে দিলাম। এই মশলার উপকরণের মধ্যে আমি এক চা চামচ হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি নেড়েচেড়ে কষিয়ে নেব। আমি এর মধ্যে আর অ্যাড করব এক চা চামচ জিরার গুঁড়ো। দিয়ে আবারও আমি ভালো করে নেড়েচেড়ে সব উপকরণগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব মাছের টুকরোগুলো। মাছ আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেই মাছের টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে কষিয়ে নিচ্ছি। মাছ কষানো মোটামুটি হয়ে এলে এর মধ্যে আমি আলু আর বেগুন টুকরো করে কেটে ধুয়ে রেখেছিলাম, তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মাছ, আলু এবং বেগুন একসাথে সব মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি। মোটামুটি কষানো হয়ে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমি বারবার নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি ঝোলের পানি অ্যাড করে দেব। এই তরকারিটি আমার বাড়িতে সবাই খুব পছন্দ সহকারে খায়, ছোটো বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করে এই তরকারিটি। আপনারাও বাসায় এটি তৈরি করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে।
আমাদের বাড়িতে কিন্তু কুমড়ো বড়ি খাওয়ার একটা প্রচলন আছে। আপনাদের কার কার বাড়িতে কুমড়ো বড়ি খান বা আপনারা চেনেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ঝোলের পানি দিয়ে দিলাম এবং এর মধ্যে কুম ভেজে রাখা কুমড়ো বড়িগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার রান্না প্রায় হয়ে এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমার পাশে থাকবেন সবসময় ভালোবাসা দিয়ে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।